মহিলাদের জন্য ২৫০০ টাকা, ৫০০ টাকার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি, ১০ লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা পয়সায় চিকিৎসা।
এবার মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে পাবে মাসে ২৫০০ টাকা করে, বিনামূল্যে সরকারি বাসে ট্রাভেল করতে পারবেন, রান্নার গ্যাস পাবেন ৫০০ টাকা করে। তো সামনেই বিধানসভা ভোট আসছে, সেই ভোটের আগে এবার বিভিন্ন রাজনৈতিক দল প্রতিশ্রুতি দিতে শুরু করেছে। তারা ভোটে জিতলে আপনাদের জন্য কী সুযোগ সুবিধা দেবে। আপনারা সকলেই জানেন যে এর আগে যে বিধানসভা ভোট হয়েছিল তখন কিন্তু তৃণমূল সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কর্মসূচির তার কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিল এবং ভোটে জিতে সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিল এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই কিন্তু জনপ্রিয় হয়েছিল এবং তৃণমূলের খাতে মহিলাদের যে ভোট সেটা কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য অনেকটাই কিন্তু গিয়েছিল। তো অন্যান্য রাজনৈতিক দলও কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে হাতিয়ার করছে এবং মহিলাদেরকে টাকা দেওয়ার বিষয়ে এবার কিন্তু নানান প্রতিশ্রুতি আসছে। কেউ বলছে মাসে ২৫০০ টাকা করে দেয়া হবে মহিলাদেরকে, আবার বলা হচ্ছে ৫০০ টাকায় রান্নার গ্যাস দেয়া হবে, বিনামূল্যে সরকারি বাসে ট্রাভেল করতে পারবেন মহিলারা, কোনো টাকা খরচ করতে হবে না। এছাড়াও আয়ুষ্মান ভারত কার্ডে ১০ লক্ষ টাকা বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন। তো এই যে প্রতিশ্রুতি, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব, কে সেই প্রতিশ্রুতি দিচ্ছে এবং সেই প্রতিশ্রুতি পূরণের জন্য কি করতে হবে আপনাদেরকে, সমস্ত কিছু দেখতে থাকুন আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিও শেষে আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট কমেন্ট করে জানাবেন আপনারা কীভাবে বিষয়টিকে দেখছেন, আর ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে তাদেরকে শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। চলুন বিস্তারিত আপনাদেরকে এবার আমি স্ক্রিনে বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে বলা হচ্ছে ভোটের আগে খয়রাতির পাল্টা খয়রাতি, লক্ষ্মীর ভাণ্ডারের পাল্টা বিজেপির। ক্ষমতায় এলেই মহিলারা পাবেন মাসে ২৫০০ টাকা, সেই সঙ্গে ৫০০ টাকায় রান্নার গ্যাস, বাসে ফ্রি যাতায়াত, ১০ লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা পয়সায় চিকিৎসা, প্রতিশ্রুতি শুভেন্দু অধিকারীর। কটাক্ষ করছে তৃণমূল কংগ্রেস। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, লক্ষ্মীর ভাণ্ডার সারা ভারতে নয় সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, আর সারা জীবন চলবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মহিলাদের জন্য ২৫০০ টাকা, ৫০০ টাকায় গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি। কেউ বলেন ভোট দিয়ে ভোট কেনা, কেউ আবার বলেন জনমুখী প্রকল্প। যে যাই বলুক না কেন, ভোটের আগে ভোটারদের নানা ধরনের প্রতিশ্রুতি বা ভোট দেওয়ার রেওয়াজ নতুন নয়। এক সময় যা সীমাবদ্ধ ছিল দক্ষিণের রাজ্যগুলিতে, এখন তা গ্রাস করেছে গোটা দেশকে। লক্ষ্মীর ভাণ্ডার কিংবা কন্যাশ্রীর মতো প্রকল্প চালু করে ইতিমধ্যে একাধিক নির্বাচনে ঢালাও ভোট পেয়েছেন তৃণমূলের এই হাতিয়ার ভোটা করতে এবার ভোটের আগেই প্রতিশ্রুতির ঝুলি উপর করে দিলেন শুভেন্দু অধিকারী। তৃণমূল ১০০০ টাকার লক্ষ্মীর ভাণ্ডারে বাড়ির মহিলাদের অ্যাকাউন্টে দিচ্ছে ১০০০ টাকা। বিজেপি বলছে ক্ষমতায় এলে ২৫০০ টাকা দেবে। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারে বর্তমানে তৃণমূল সরকার দিচ্ছে ১০০০ টাকা ওবিসি জেনারেল কাস্টের মহিলাদেরকে, আর এসসি এসটিদেরকে দিচ্ছে ১২০০ টাকা করে। তো সেটাই বলা হচ্ছে, যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে মেয়েদেরকে দেয়া হবে মাসে ২৫০০ টাকা, হাজারের বদলে ২৫০০ টাকা। ৫০০ টাকায় গ্যাস দেবে। স্বাস্থ্যসাথী প্রকল্পে প্রতি পরিবারকে বছরে যে ৫ লক্ষ টাকা চিকিৎসার বিমা দিচ্ছে তৃণমূল সরকার, তো সেটা বলা হচ্ছে যে আয়ুষ্মান ভারত কার্ডের মধ্যে ১০ লক্ষ টাকা কিন্তু যে চিকিৎসা সেটা কিন্তু বিজেপি ক্ষমতায় এলে দেবে বলা হচ্ছে। ভোটের আগে শুভেন্দু অধিকারী বলেছেন, বিজেপি ক্ষমতায় এলে আয়ুষ্মান ভারতে ১০ লক্ষ টাকা পর্যন্ত মিলবে বিনা পয়সায় চিকিৎসা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, ভারতীয় জনতা পার্টি সংকল্পপত্র ঘোষণা করবে, সংকল্পপত্র হাতে নিয়ে দুয়ারে দুয়ারে যাবেন। সংকল্পপত্রটা কি না, দিল্লিতে সংকল্পপত্র আমরা দিয়েছিলাম। উল্লেখযোগ্য যে চারটি বিষয় বলে রাখছি, মহিলাদের জন্য ২৫০০ টাকা, ৫০০ টাকার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি যাতায়াত এবং ১০ লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা পয়সার চিকিৎসা। এটা হচ্ছে সংকল্পপত্রে থাকবে। অর্থাৎ ভোটের আগে যে কে কী করবে ভোটে জিতলে তা কিন্তু প্রকাশ করে প্রত্যেকটা দলই, তৃণমূল বলুন, বিজেপি বলুন, সিপিএম বলুন, সকল দলই কিন্তু প্রকাশ করে। তো সেরকম বিজেপিও করবে। তো বিজেপি কি করবে সেটা আগাম চারটা ঘোষণা তিনি কিন্তু করে গেলেন, অর্থাৎ শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বলে দিলেন। অতীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কিসের আয়ুষ্মান, ওরা ৬০% দেবে আর আপনাদেরকে ৪০% দিতে হবে, মানে রাজ্য সরকারকে দিতে হবে, আর স্বাস্থ্যসাথীতে পুরোটাই সরকার দেবে, কোনটা ভালো? বাংলার লক্ষ্মীর ভাণ্ডারের ধাঁচে প্রকল্প চালু করেছে বিভিন্ন রাজ্য। মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহানের লাডলি বেহনা প্রকল্প তো ছিলই, মহারাষ্ট্রে চালু হয়েছে লাড়কি বহিন প্রকল্প, যার মাধ্যমে ২১ থেকে ৬৫ বছর বয়সী মহিলারা যাদের পারিবারিক আয় ২.৫ লক্ষ টাকার কম, তারা মাসিক ১৫০০ টাকা করে আর্থিক সহায়তা পাচ্ছে, মানে অন্য রাজ্যে। পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে এই সব ফর্মুলা প্রয়োগ করতে চাইছে রাজ্য বিজেপি। শুভেন্দু অধিকারী বলেছেন, ২১০০ টাকা মহিলা ছত্তিশগড়ে ৩১০০ টাকা ধান কিনছে, বছরে এককালীন মহাতারি যোজনা মহিলাদের এককালীন ১২,০০০ টাকা দিচ্ছে। তো পাশের রাজ্য উড়িষ্যাও সুভদ্রা যোজনায় মহিলাদের বছরে এককালীন ৫০,০০০ টাকা দিচ্ছে। লড়কি বেহেন প্রথম চালু হয়েছিল মধ্যপ্রদেশে, শিবরাজ সিং চৌহান মুখ্যমন্ত্রী ছিলেন তখন ছিল ১৫০০, এখন হয়েছে সেটা ২৫০০ টাকা। সম্প্রতি মুখ্যমন্ত্রী বলেছিলেন, কেউ কেউ এখন থেকে বলছে এত দেব অত দেব, নির্বাচনের আগে যা বলেছিল দেয়নি, মুম্বাইয়ে দেয়নি, মধ্যপ্রদেশে দেয়নি, রাজস্থানে দেয়নি। এরা ভোটের আগে একরকম বলে, তারপর ভুলে যায়। আমরা তা করি না, আমরা যা বলি তাই করব। আমি যদি কোথা দিই তাহলে কোথা থেকে কোনোদিনই সরে যায় না। ২০১৩ সালে যুবশ্রী প্রকল্পের সূচনা করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী চালু করা এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত বেকার ছেলেমেয়েদেরকে ১৫০০ টাকা অর্থাৎ ১৫০০ টাকা করে ভাতা দেওয়া হয়। এর পাল্টা শুভেন্দু অধিকারী তুলে ধরেছেন ভিন রাজ্যের বিজেপি সরকারের প্রকল্পের প্রসঙ্গও। শুভেন্দু অধিকারী বলেন, মাধ্যমিক পাস বেকার যুবক যতক্ষণ না চাকরি পাচ্ছে ৪,০০০ টাকা করে বেকার ভাতা দিচ্ছে দেবেন্দ্র ফডনবিসের নেতৃত্বে এনডিএ সরকার। সব যে দলই খয়রাতি রাজনীতি করে, কিন্তু নিজে দিলে বলে কল্যাণ আর বিরোধীরা দিলে বলে খয়রাতি, এটাই হচ্ছে রাজনীতির প্রহসন। এবার আপনারাই সমস্ত কিছু বিচার বিবেচনা করবেন, কার সঙ্গে আপনারা যাবেন, কাকে ভোট দেবেন, কার নীতি আপনার ভালো লাগে, হ্যাঁ, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। তো আশা করি আমাদেরকে আমি বিষয়টা বোঝাতে পেরেছি। বিজেপি এটা বলেছে, তো ভোটের আগে এখনও অনেক প্রতিশ্রুতি আসবে বা বিভিন্ন দল তাদের ইশতেহার প্রকাশ করবে, সেটা বিজেপি হোক তৃণমূল হোক। তো যখন ইশতেহার প্রকাশ করবে তখন আমরা আবারও আপনাদেরকে জানাবো যে কে কী প্রতিশ্রুতি দিচ্ছে, ভোটে জিতলে কে কী করবে। তো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।